পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন।
ভিউ তুল,
হাসনা হেনার ঘ্রাণে ভোলে নারী হৃদয় তার, কালেমার মেশক মাখা হৃদয় রয়েছে যার।
ভিউ তুল, ভিউ তুল।
হাসনা হেনার ঘ্রাণে ভোলে নারী হৃদয় তার, কালেমার মেশক মাখা হৃদয় রয়েছে যার।
এই লেগে যাবে
সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে।
মাথা লাগাই। পিছন থেকে ভিডিও করব।
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়?
পিছনে তো, পিছন সাইড তুলতে হবে, পিছন।
শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। লালসার কাছে কভু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। লালসার কাছে কভু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো
পিছনে সিনারি দেন, পিছনে সিনারি দেন।
অন ক্যামেরা তো
জান্নাত করে ক্রয়।
ও চেঞ্জ করা যাবে না?
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী,
বন্ধ হয়ে যাবে।
মেন পয়েন্ট।
এসো আজ তাদের দলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়?
পানি ঘোলা ঘোলা।
শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন।
ভাই, ভিডিওটা।
মাশাআল্লাহ।